ঘর কেউ আসেনি গো? হ্যাঁ, ঘর কেউ আসেনি?
এ গুরু
বেদনা।
কিতা বেটা, তোর কি তৈছে আবার বেদনা লইয়া আইছত নি? তোর তো ডেইলিও তাকে বেদনা।
বোন গো বোন, বেদনাও গো দুনিয়ায় তুমি লইয়া আইছি, মরতে সময় ওগুলো লইয়া যাইমু। বেদনা খালি জিলকাই জিলকাই উঠে।
এ হারামজাদা, ও দিন যে কত 1000 টাকা নিলে এখন কিতা করছ? তুই রাখতাম নি তোরে বান্ধিয়া।
ও ভাই রে ভাই, আমারে মাত্র 200 কোটি তারা দিছন, বাকি গুণ তারা মারিয়া খাইছন। মাত্র আমি দুইটা গুলি কিনছি।
এ মারু গুল্লি ফাঁকি মারার গুল্লি লইছত নি?
দূর ফাঁকি মারার গুলি, বেদনার ঔষধের কথা কর।
আছে নি 100 কোটি টাকা দৌনা খানি বেদনা খান হরাই।
এবারও 100 নাই, তোরে টাকা 200 দিমু, পারবে নি আমার এখন বেদনা রাইয়া দিতে?
বেদনা খালি আমার নি বেদনা, ওখান দেখি হাস্তা গাঁর মানুষের বেদনা। ও বাহ, তোমার বেদনা কোনানো? তোমার কিতা হইল যাত নি?
তান তো আস্তা শরীরেও বেদনা, আর বেদনা কোনানো জানোস নি? খটাই আর খটাইর বউ।
ওই বেটা তো তোর লগে না যাই না খা, পারবে নি গাঙ্গনি আর এক সারি দিতে আজকে?
হ্যাঁ, ইটা কিতা কবা, বেটাইনো হাতার জানোই না, বাদে দিন বেদনা ধরিলে বেটানো মরি যাবা।
মোর তো করে তো নিয়া ফালাইতে দরকার লাগলে নানি তোরে টাকা 500 দিমু।
আমি না রে বা, আমি না, হটাই চাচা আমার খুব বেশি মায়া করেন, ভিক্ষা লাগছে না, তোমরা কুত্তা সামলাও।
এরে শুনলাই নি, হে আমরা কুত্তা ডাকিয়া গেছে গিয়া।
তোমরা কুত্তা নাই তার কিতা বেটি? হ্যাঁ, তোমরা কুত্তা নাই তো কিতা? কুত্তা একে বহুত ভালো আছে, তোমরা কুত্তা থেকে আরো আছে। রমজান আলী, তুই কিলো হতাখান মানুষরে কইলে? হ্যাঁ
কই কিতা কইলাম বা, তুমি কিতা শুনছো আন্দাজি?
সেনে বেটা তুই গাঙ্গ ফেলাইয়া মারতে ফাললে বিশলা বইয়া মারিলা।
ওই আমরা মনে করবো না সন্তান জন্ম দিতাম পারছি না, এক কুলাঙ্গার জন্ম দিলেছি বুঝছো নি, যার শাস্তি আমরা এখন পাইলাম।
কি ডায়লগ দিছেন গো, তা হোক আমার জামাই কুলাঙ্গার, তুমি কেন কিতা পারো না নি বাড়ি ছাড়িয়া যাইতে?
খেলে পারতাম না, যাই না তো খালি ও কুলাঙ্গারও লাগি। আমি যদি বারোইয়া যাই আর আমার অভিশাপ তার উপরে লাগি যায়।
তোমরার অভিশাপ <laughs> আল্লাহর আর কোনো কাম নাই, তোমরার অভিশাপ আমার উপরে লাগিয়ে দিত।
সি না ফরমান খানোর ইতে কিতা মাতস, বুদ্ধা লাগি গেলে তো ধ্বংস হয়ে যাবে।
কিতা গো খারে খাওয়াই রে অত কষ্ট করিয়া, যে তাই আটটে বইতে তোমার অভিশাপ দিরা।
অভিশাপ দিলাম না বেটি, আর এই অভিশাপ লাগতো না করি অনুমাঝে আমরা দুজন কুত্তার মতো পড়ে রয়েছি।
এরে শুনো, ইটা ডং দেখার আমার সময় নাই, আমি যাইলাম কি দোকানো, আমার আইতে লেট হইব।
এরে গো ইনো যে উপায় থাকলাই খাম একদিন কিতা আমার মায়ের খবর তো নাই, ইয়া উঠিয়া করতা না তোমার মায়ে করতা।
হ্যাঁ,
এরে গো তুমি খারাও, আমি চেয়ার আইনা দিই।
চেয়ার নিল লাইনি
না চেয়ার ইনা নাই, তোমার চেয়ার আইনা দিয়ে আমি ঘরের খাম খানি করতাম।
আমি পারি না আর পারি না, আমি খেনে মরি না, আজরাইল কি চিনে নাই আমারে রে, আমি পারি না আর পারি না, আমি খেনে মরি না।